যখনই বাইরে বেরোই, কোনো রাস্তার ধারে হোক, কোনো নার্সারিতে হোক, যখনই আমরা গাছ ক্রয় করতে যাই এবং সেখানে গিয়ে হয়তো আমরা ঠিক করি যে আমরা একটা থেকে দুটো গাছ ক্রয় করব, কিন্তু সেখানে প্রচুর ধরনের গাছ দেখার পর আমরা নিজেরাই কনফিউজ হয়ে যাই এবং সেখান থেকে অনেক বেশি পরিমাণ গাছ ক্রয় করে নিয়ে চলে আসি। তো এই জায়গাটাই হচ্ছে একজন গাছ পাগলির বোঝা যায়। কিন্তু এই গাছগুলি ক্রয় করে নিয়ে আসলেই হবে না, আপনাকে একজন গাছ পাগল হলেও আপনাকে কিন্তু নিজেকে একটু কন্ট্রোল করতে হবে। তা নাহলে দেখা যায় যে প্রচুর বাগানি রয়েছে, তারা গাছ কিনতে ভীষণ পছন্দ করে, কিন্তু সেই গাছগুলোতে সঠিকভাবে যত্নটা ঠিকঠাক করে করে উঠতে পারে না। তাই আপনি যদি একজন বাগানি হয়ে থাকেন তাহলে আপনি নার্সারি থেকে কীভাবে গাছ কিনবেন, কীভাবে আপনি গাছ কেনার সময় কি কি বিষয়গুলোর দিকে নজর দেবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি, যাতে আপনার প্রত্যেকটা গাছ সুস্থ থাকে, আপনার যেন কোনো সমস্যা না হয়। সবার প্রথমে আপনি যখন গাছ ক্রয় করবেন তার আগে আপনি আপনার বাগানটাকে ভালো করে পরিদর্শন করুন এবং সেই জায়গাটি দেখুন যে আপনি কোন ধরনের বাগানি রয়েছেন। এখানে বাগানিকে আমরা মূলত তিনটে ভাগে ভাগ করি। একটা হচ্ছে ইনডোর Gardening, একটা হচ্ছে আউটডোর Gardening, আর একটা আউটডোর গার্ডেনিংয়ের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ সেগুলো রয়েছে। আর একটা হচ্ছে সেশনাল Gardening. সেশনাল Gardening কেমন হয়? অনেক বাগানি রয়েছে যারা শীতকালে বাগান করে, আবার অনেক বাগানি রয়েছে যারা গ্রীষ্মকালে বাগান করছে। তো গ্রীষ্মকালে বাগানের কথা ছেড়ে দিলাম, শীতকালে বাগানের সংখ্যা প্রচুর পরিমাণে রয়েছে। তো এই তিন ধরনের হচ্ছে বাগানই হয়ে থাকে। তো সবার প্রথমে আমরা চলে আসি ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে। যখন আপনি ঠিক করছেন কোন একটা ইনডোর প্ল্যান্ট Gardening করছেন, তো নিশ্চয়ই আপনার কাছে কোনো না কোনো গাছের স্টকে রয়েছে বা আপনার বাগানে রয়েছে। তো সেই সমস্ত গাছগুলি আপনার নিশ্চয়ই রয়েছে। এবার আপনি আপনার বাগান পরিদর্শন করার পরে যখন আপনি কোনো নার্সারি ভিজিট করছেন বা আপনি আপনার কোনো স্টোর যাচ্ছেন বা প্ল্যান্ট স্টোর যেগুলি থাকে সেগুলি দিয়ে যাচ্ছেন, দেখার পরে দেখা যাচ্ছে কোনো একটি গাছ আপনার কাছে নেই, অথচ সেই গাছটা আপনার ভীষণ পছন্দ হয়ে গেছে, আপনি সেই গাছটিকে ক্রয় করে নিয়ে চলে আসছেন। তো এই গাছটি ক্রয় করার আগে আপনাকে বেশ কিছু জিনিস খেয়াল রাখতে হবে। প্রথম, যে আপনি যেখানে গাছটিকে নিয়ে যাবেন সেই জায়গাটিতে অন্য গাছ রাখার মতো জায়গা আছে কিনা সেটাকে ভালো করে বুঝতে হবে। দ্বিতীয়ত, এই গাছটি আমার যে পরিবেশ রয়েছে বা যে জায়গাটা আমি রাখি সেই জায়গাটাতে পরিবেশে এই গাছটিকে বাঁচবে কিনা সে বিষয়টাকে খেয়াল রাখবেন। এই গাছের যে মাটি বা কোনো কিছু রয়েছে বা আমাদের এই ইন্ডিয়ান ওয়েদারে এই গাছটি কতটা ভালো সার্ভাইভ করছে এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। আর সর্বোপরি আপনার দিকটাও ভাবতে হবে যে আপনি একজন বাগানি, গাছটার প্রতি একটা ভালোবাসাতেই আপনি নিয়ে নিচ্ছেন না আপনি রিয়েলি বিষয়টাকে ভাবছেন যে গাছটা নিয়ে গিয়ে আমি ঠিকঠাক রাখতে পারবো কিনা, রাখার জায়গা আছে কিনা, সেই জায়গাটাতেও একটু ভাববেন। আমরা অনেকে গাছের প্রতি পাগলামি করে থাকি, কিনলাম গাছ ভালো করে দুম করে কিনে নিয়ে চলে আসলাম, কিছুদিন পর আমাদের ছাদ বাগান আনার পর দেখা যায় সেই গাছটি আর বাঁচছে না। তো এই যে বাঁচলো না, গাছটি মারা গেল, এর জন্য তো গাছটা দায়ী নয়, এর জন্য আমরা যারা ক্রয় করেছি তারাই দায়ী। আর প্রচুর নার্সারি, প্রচুর বাগান রয়েছে, প্রচুর গাছ এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, যে সমস্ত গাছগুলো হয়তো আমাদের ভারতীয় ওয়েদারে খুব একটা ভালো হয় না।
তারপরে সে সমস্ত গাছগুলিকে নিয়ে এসে ভিড় করছে গাছগুলি দেখার মতো যেহেতু, তাতেই প্রচুর বাগানে ক্রয় করে কিন্তু টাকাও নষ্ট হচ্ছে। গাছের দাম কিন্তু বর্তমানে কিন্তু আকাশ ছোঁয়া। একটু রেয়ার ভ্যারাইটিতে গেলেই কিন্তু আপনার চিন্তা ভাবনার বাইরে গাছের দাম। অনেকে বলে না প্রচুর দাম, প্রচুর দাম, হ্যাঁ বা দাম তো হবেই গাছগুলি, সেই গাছগুলি বাইরের থেকে আনা হয়, আমাদের ইন্ডিয়ান ওয়েদারে বাঁচবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। এবং কিন্তু গাছগুলি যেহেতু দেখতে আকর্ষণীয় তাতে আমরা সবাই ভুলে যাই। তাই গাছ কেনার সময় বিষয়গুলি খেয়াল রাখতে হবে। যখন আপনি গাছ নার্সারিতে নিতে গেছেন আপনাকে সবসময় সেট গাছ নিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। প্যাকেটিং চারা ক্রয় করবেন সবসময়, যে চারাটি বেশ ফ্রেশ রয়েছে গাছটি এবং রোদ বা কোনো কিছু যেন ঝিমিয়ে না যায়, এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে। বেশ কিছু জিনিস যেগুলো একটা ইনডোর Gardening করতে গেলে আপনাকে খেয়াল রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে শুধু দুম করে আমি গাছ নিয়ে চলে আসলাম তাহলে হবে না, গাছের সঙ্গে সঙ্গে আপনার কাছে পটটা অ্যাভেলেবেল রয়েছে কিনা সে গাছটি লাগানোর জন্য, আপনার কাছে মাটিটা অ্যাভেলেবেল রয়েছে কিনা সেই বিষয়গুলিও ভাবতে হবে। আমি যদি এই সময় এসে যদি একটা ইনডোর গার্ডেন করতে চাই, আমি যদি একটা গাছ ক্রয় করে নিয়ে আসি, আমার এই সময় মাটিটা ঠিকঠাক আছে কি, এই সময় বৃষ্টি হচ্ছে, কখনো মাটি ভেজা, কখনো কাদা, এইরকম ব্যাপারগুলোর মধ্যে থাকে, হয়তো আমি নিয়ে এসে গাছটাকে ফেলে রাখলাম দীর্ঘদিন, আমি লাগালাম না, আবার চিন্তা করলাম যে পরে লাগাবো। এই যে ব্যাপারগুলো থাকে এই ব্যাপারগুলোতে কিন্তু গাছ নষ্ট হয়। তাই আপনার চেষ্টা করবেন যে কোনো গাছ ক্রয় করার আগে আপনার এই বিষয়গুলিকে দেখার, আপনার বাগানে জায়গা আছে কিনা, আপনার বাগানে সেই পরিবেশটা আছে কিনা এই গাছটির জন্য, এই বিষয়গুলি। তারপরে এখন বলতে পারেন যে আমি কি করে বুঝবো যে আমার সেই পরিবেশটার ব্যাপারটা, সেই পরিবেশটার ব্যাপারটা আপনি এটাই বুঝবেন যে কোনো গাছ আপনি নার্সারি থেকে নেবেন, ছবি তুলবেন এবং আপনি বর্তমানে প্রচুর সোশ্যাল মাধ্যম রয়েছে, ফোনে নেট খুলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেখান থেকে আপনি দেখে নেবেন যে গাছটি কি থাকবে কি থাকবে না, এই বিষয়গুলো আপনি অনায়াসে দেখে নিতে পারবেন। তো আপনার কাছে অ্যাভেলেবেল যখন দেখবেন আপনার কাছে লাগানোর মতো অ্যাভেলেবেল জিনিস রয়েছে, আপনার হাতে সময় রয়েছে সে গাছে পরিচর্যা করার মতো, তবে আপনি গাছটি ক্রয় করুন, অন্যথায় গাছ ক্রয় করবেন না। সবসময় যে কোনো গাছকে দেখে পছন্দ হলে গাছ ক্রয় করলে কিন্তু একটা সময় আসবে যে গাছ প্রচুর হয়ে যাবে, আপনার পরিচর্যা করার সময় পাবেন না, যার ফলস্বরূপ গাছগুলি অযত্নে ভুগবে। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন, গাছের প্রতি অযত্ন নয়, গাছের প্রতি যত্ন করুন। প্রত্যেকটা গাছ কিন্তু একদম একটা আলাদা লেভেলে আপনি যদি বানিয়ে নিতে পারেন এবং দেখার মতোই হয়। তো এই বিষয়গুলিকে একটু নজরে দিন, দেখবেন আপনার গাছ অনেক বেশি ভালো হয়ে উঠবে। এবার আসি যারা সাধারণত ফল গাছ করছেন, ফল গাছ বা যারা আউটডোর Gardening করছেন, যেটা আমি বললাম, অনেক সময় দেখা যায় আউটডোর গার্ডেনিংয়ে জবা থেকে শুরু করে প্রচুর ধরনের ফুল গাছ, প্রচুর ধরনের ফলের গাছ, এদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এই জিনিসটা হচ্ছে ছাদে জায়গা নেই তারপরেও গাছ ক্রয় করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই জিনিসগুলোকে একটু বন্ধ করতে হবে। তা আপনাকে সবসময় একটা লিমিটেড স্পেসের মধ্যে থাকতে হবে যে আমি এতটা আমার ছাদ বাগানে গাছ ধরতে পারি, হয়তো 50টা গাছ ধরতে পারি, তাহলে 50টা আমি ক্রস করবো না, এটা আপনাকে ঠিক রাখতে হবে। আপনি যদি সেটা ঠিক না রেখে কন্টিনিউ ক্রয় করতেই থাকেন তাহলে একটা সময় আসবে যে জায়গা থাকবে না, গাছের গ্রোথ ভালো হবে না, অনেকটা সমস্যা আপনি ভুগবেন। আর আউটডোর গার্ডেনিংয়ে যে সমস্যাগুলি হয়ে থাকে, সেখানে বড় বড় টব হয়, সেখানে আপনার টব সরানো, নড়ানো, পরিশ্রম এই ব্যাপারটা অনেক থাকে, সেই টবের সাইজগুলো অনেক বড় হয়, সেখানে মাটির পরিমাণটা অনেক বেশি লাগে, সেখানে তো অন্য মিডিয়াতে, হালকা মিডিয়াতে গাছ হবে না, ফল বা আউটডোর গার্ডেনিংয়ে কোনো রকম সেরকম কোনো কিছু হয় না। তাই সেক্ষেত্রেও কিন্তু আপনাকে একটু মানিয়ে চলতে হবে। আপনার হতে পারে যে পুরোনো গাছগুলি রয়েছে, অনেকগুলি আম গাছ রয়েছে, হয়তো সেই আম গাছগুলো অনেক ভালো আম ফলন দিচ্ছে, কিন্তু বর্তমান জেনারেশন নতুন নতুন আপডেট আম গাছ চলে এসেছে, তাহলে আপনি সেই গাছগুলিকে কোনো একটা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে বসিয়ে দিন, বা আপনার বাড়িতে যদি মাটিতে জায়গা থাকে সেটা দিন, গাছ জায়গাটাকে ফাঁকা করে নিন, তারপর আপনি গাছগুলি ক্রয় করার চিন্তা করুন। গাছ ছাদে থাকতে থাকতে বারবার ক্রয় করে এগুলো করবেন না। যতক্ষণ ছাদে জায়গা আছে আপনি ক্রয় করুন। ছাদে যদি আপনার সেই গাছগুলি বেড়ে ওঠার মতো জায়গা পায় তবেই ঠিক আছে। মাটি অ্যাভেলেবেল আছে কিনা এগুলো দেখুন, টবটা ঠিকঠাক আছে কিনা, আপনার টব আছে কিনা, সেগুলো সমস্ত কিছু রেডি হয়ে তারপর একটা গাছ কিনুন। দুম করে পছন্দ হয়ে গেল আমি গাছ কিনে নিলাম এমনটা রাখবেন না। আর তার থেকেও আর একটা বড় ব্যাপার, কোনো বাগানই কোনো প্রিপারেশন নিয়েই আপনার বাগান করে না। তারা যখনই কোনো জায়গায় যাচ্ছে গাছ দেখলে গাছ ক্রয় করে নিয়ে আসে, এক কথায় গাছ পাগল আমরা যাদেরকে বলি। তো এইরকমটা বেশি হয়, আর যার জন্য বাগানটা ওই পাগলের মতো হয়ে যাচ্ছে, এলোছেলো হয়ে যাচ্ছে, যেখানে সেখানে যাতা পড়ে রয়েছে, এরকম ব্যাপারগুলো থাকে। আপনাকে এই জিনিসগুলো একটু ম্যানেজমেন্ট করতে হবে, তাহলে দেখবেন অনেকটা বেশি ভালো হয়ে উঠবে। আপনি যদি এগুলি যতটা ভালো আপনি নিজে থেকেই নিজেকে কন্ট্রোল করতে শিখবেন যে না গাছ বারবার করে, আমাকে এখনও প্রচুর লোক রয়েছে কোনো একটা গাছ দিতে চাইলে আমি চট করে নিই না, আমি চট করে একটা কথা বলি, এই গাছটি নিয়ে গিয়ে আমার বর্তমানে পরিচর্যা করা বা গাছটিকে রাখার মতো সেরকম পরিবেশ আমার কাছে নেই, আমি এখন নিয়ে কি করব, এই গাছটি আপাতত নিচ্ছি না। কারণ অনেক গাছ রয়েছে আমার কাছে যে গাছগুলি মোটামুটি রাখার জায়গা নেই, আমি যেখানে সেখানে রেখে দিয়েছি, আমার নিজেরও খারাপ লাগে, কিন্তু তার জন্য বর্তমানে গাছ ক্রয় করা মোটামুটিভাবে বন্ধ করেই দিয়েছি। হঠাৎ মঠাৎ গাছ ক্রয়, আগে যেমন প্রতি মাসে মাসে এক গাদা করে গাছ ক্রয় করা, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এই বিষয়গুলি আপনাদেরও করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের পেছনে একটা ব্যয়, প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যায় কিন্তু এই গাছ ক্রয় করতে গিয়ে। তাই এগুলি না করে নিজে থেকে চেষ্টা করুন গাছের চারা তৈরি করার, সেগুলি থেকে আবার বাড়িয়ে তোলার, তাহলে দেখবেন বেশ ভালো হয়। এর পরবর্তী চলে সেশনাল Gardening. সেশনাল গার্ডেনিংয়েরও কিন্তু একটা বড় ব্যাপার রয়েছে, আর সেই বিষয়টাও কিন্তু একটা রয়েছে। অনেকেই সেশনাল Gardening ভীষণ পছন্দ করে, সেটাও কিন্তু একটা সময়। সেশনাল গার্ডেনিং করতে গেলে সবার প্রথমে গাছ দুম করে কিনলেই হবে না। আমি অনেক সময় দেখেছি যে গাছে ফুল ধরা গাছ দুম করে ক্রয় করে নিয়ে এসে বাড়িতে রেখেছে, ফুল আর ফুটছে না, এইগুলি নিয়ে অভিযোগ হচ্ছে। সেশনাল Gardening মানে একটা বা শীতকালীন বাগানই ধরুন, এই বাগানটি সাধারণত সেপ্টেম্বর মাস থেকে অনেকে ধরে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দিনগুলোতে স্টার্টিং হয়। আর যারা নতুন বাগানি তাদেরকে আমি বলবো না সেপ্টেম্বর থেকে স্টার্ট করতে, তাদেরকে আমি বলবো যে অক্টোবর মাসে 15 তারিখের পর থেকে, যখন বৃষ্টি আর হবে না মনে হবে, যখন ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছে, তখন থেকে স্টার্ট করুন এই বাগান। এই গাছগুলি যেগুলি রয়েছে সেগুলি অন্তত মিনিমাম অন্তত 45 ডেজ থেকে 60 ডেজের মধ্যে এই সমস্ত গাছে ফুল চলে আসে। তো এই গাছগুলি নিয়ে অনায়াসে গাছ করা যায়। আর এগুলি ছাদ বাগানে করতে গেলে অনেক গাছ করা যায় একসঙ্গে, কারণ আবার পরবর্তীতে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে, কিছুদিন মার্চ আস্তে আস্তে এই সমস্ত গাছ পরিষ্কার হয়ে যাবে আপনার ছাদ বাগানে। তো এই গাছগুলির উপর আপনার লোভ দেখাতে পারেন, এই গাছগুলি আপনার ইচ্ছা মতো ক্রয় করতে পারেন। তবে হ্যাঁ, তাই বলে এই না যে আপনি মেনটেন করতে পারবেন বা আপনি 10টা গাছকে আপনি সেখানে 100টা গাছ ক্রয় করে ফেলছেন, তেমনটা করবেন না। আপনি যে কটা গাছকে সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন, মাটি প্রস্তুত করবেন, তবেই ক্রয় করুন। আর এই সমস্ত সেশনাল প্ল্যান্টের ক্ষেত্রেও ঠিক তাই, আপনি গাছ ক্রয় করার আগে আপনাকে বেশ কিছু প্ল্যানিং করতে হবে যে আমি আমার ছাদ বাগানে কোন কোন গাছ ক্রয় করব, কোন কোন গাছের জন্য কোন কোন টব থাকবে, এই প্ল্যানিংগুলো আগে করে রাখতে হবে। আপনি যদি নতুন বাগানে 10টা টব দিয়ে শুরু করছেন, তাহলে 10টা টব কোন সাইজের আমি নিব, এইভাবে আপনাকে স্টার্টগুলি করতে হবে এবং তারপরে ঠিক সে কটা গাছই ক্রয় করতে হবে। বাড়তি গাছ ক্রয় করলে কিন্তু আবার চারাটা এনে রেখে দিলেন, এবার টবের মাটি টব খুঁজে বেড়াচ্ছেন, ততদিন চারাটা মারা গেল, এটা হতে পারে কিন্তু। কারণ ছোটো ছোটো চারা এগুলিকে বাঁচিয়ে রাখাটা অনেকটা কষ্টকর। আর ছোট্ট টবের মধ্যে পটে থাকে, এগুলি সবসময় জল দিতে হয় বারবার করে, জল না থাকলে এরা মারা যায়, এই ব্যাপারগুলি কিন্তু থাকে। তাই এগুলি কিন্তু খুব ভালো করে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। শুধু গাছ কিনলেই হবে না, গাছের পরিচর্যাটা আপনি কতটা পরিমাণ সময় গাছগুলির পেছনে দিতে পারবেন সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইনডোর গার্ডেন সেশনাল গার্ডেনিংয়ের জন্য। তাই সেশনাল Gardening কিন্তু একটা ভালো সময় কিন্তু আপনার গাছের পেছনে দিতে হবে। সেশনাল গার্ডেনিংয়ে গাছের সময় খুব কম, তাই কম সময়ে ভালো করে গাছের গ্রোথের জন্য আপনার পুরো সারাদিন সূর্যালোক লাগে এমন জায়গা দেখতে হবে। যদি সূর্যালোক সারাদিন না লাগে সেখানে গাছ মোটেও ভালো হবে না, আর হলেও ফুল আপনার মন মতো হবে না। যত যেমন ফুল সারাদিন রোদ লাগে এমন বাগানে দেখবেন, সেটাও মন মতো হবে না। তো অনেক সমস্যা তৈরি হয়। তো এগুলিকে কাটিয়ে উঠতে হবে এবং তারপর আপনার বাগানে স্টার্ট করতে হবে। যে কোনো গাছকে দুমদাম করে লাগিয়ে দেওয়া কোনো রকম করে মানে হয় না, পরবর্তীতে মারা যায় গাছগুলি। তাই সেশনাল Gardening যারা করতে হবে তারা এই প্ল্যানগুলি করুন। এবং যদি কোনো গাছ আপনার ছাদ বাগান থেকে থেকে দেখবেন সেশনাল গার্ডেনিংয়ে একটা বড় ধরনের লোভ, এবার তারপরে দেখা যায় যে গাছ আমার তো চারা গাছ লাগাইনি, ফুল ফোটেনি, এবার দুম করে যে ফুল ধরা গাছ ক্রয় করে নিয়ে আসলাম, সেই গাছগুলি ক্রয় করা এবং সেই গাছগুলি মারা যাওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। আর দ্বিতীয়ত আর একটা বিষয় মাথায় রাখবেন, গাছের জায়গা চেঞ্জ। একটা নার্সারি থেকে যখন আপনি গাছ ক্রয় করছেন, আপনার বাড়িতে এসেও সেই গাছটি সেই পরিবেশ পাবে এমনটা নাও হতে পারে। সব পরিবেশে সব গাছ জন্ম হয় না, কিছু গাছ নষ্ট হয়। এবং চারা গাছের ক্ষেত্রেও তাই, আপনি যেখান থেকে নিয়ে এসেছেন সেখান থেকে আপনার বাড়িতে এসে বাঁচবে এমন কোনো গ্যারান্টি নেই, প্রচুর গাছ নষ্ট হয়। তো এগুলো ভালো করে বুঝে নিতে হবে আপনাকে যে গাছ যাতে নষ্ট না হয়, ভালোভাবে যেন ঠিকঠাক থাকে, এই বিষয়গুলিকে ভালো করে বুঝবেন, তারপরেই গাছ নেওয়ার চিন্তা ভাবনা করবেন। যে কোনো গাছ যখন তখনই ক্রয় করবেন না, এটা আমার একটা রিকোয়েস্ট থাকলেও গাছকে নষ্ট করবেন না। কারণ আপনি যখন একটা বাগানে স্টার্ট করছেন, আপনার বাগানটা যদি দেখার মতো হয়, আপনার যেমন আত্মবিশ্বাস বাড়বে, তার সঙ্গে সঙ্গে সেই বাগানটি দেখে আরও বেশ কিছু মানুষ ইন্সপায়ার হবে এবং সেটা দেখে তারাও করার একটা আত্মবিশ্বাস পাবে। সেখানে যদি আপনার বাগানটাই ম্যাড়মেড়া হয়ে যায়, তাহলে কিন্তু আপনারও যেমন আত্মবিশ্বাসটা নষ্ট হবে, বাকি অন্যদেরও বাগান দেখার পর তাদেরও আত্মবিশ্বাস নষ্ট হবে এবং তার বাগান খুব একটা সহজ বিষয় নয়, অনেকটাই কঠিন, এরকম ব্যাপারটা থাকে। আর সর্বোপরি বলি যে যে কোনো গাছ লাগানোর জন্য একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়ের মধ্যে আপনারা গাছ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন গাছগুলি আরও ভালো হয়ে উঠবে। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।